দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে, মেয়েদের জন্য সত্যি চাপ। অ্যান্ড দারুণ লাগছে যে
শাকিব খান দিন দিন যে পরিমাণ হ্যান্ডসাম হয়ে যাচ্ছে, লাইক মানে কি বলবো, বাংলাদেশের মেয়েদের আর বলিউডের ক্রাশ খোঁজার দরকার নাই বা হলিউডের ক্রাশ খোঁজার দরকার নাই, আমার মনে হয় his enough.
তো দর্শক, আজকে আমরা দেখব শাকিব খানকে এপার বাংলার নায়িকা এবং ওপার বাংলার নায়িকা কি প্রশংসা করলো।
Entire team, the office is getting bigger, the contents are getting bigger, huge and amazing contents, amazing. আমি মানে বাংলায় দাঁড়িয়ে আজকে বিশাল জায়গা অর্জন করেছে, এটা সত্যি খুব ভালো লাগছে।
শাকিব খানের বরবাদ মুভি দেখে প্রথমত ফিদা হয়েছে শ্রাবন্তী, তারপরে কোয়েল মল্লিক, ইধিকা পাল, কলকাতার সকল নায়িকারাই প্রশংসার জোয়ারে ভাসাচ্ছেন তাকে। এবং বাংলাদেশ সিনেমা জগতের এমন কেউ নেই যে বরবাদ দেখে প্রশংসা করেনি। পরিমণি কি বলে শুনে নি এক নজরে।
প্রথম শাকিব খান ডেকে বলে যে কেমন লাগে হিরোইন, আজকে তো হিরোইন।
দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আমি আমার নিজের সিনেমাতে নিজেই প্রেশারে আছি, এরপর সিনেমা আমাকে এর চাইতে বা বরবাদের চাইতে ভালো বানাতে হবে।